Hello friends, my veg food আপনাদের সবাইকে স্বাগত। আজকে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি যেটা ছোট থেকে বড় সকলেই কিন্তু খেতে পারবেন আর খেতে কিন্তু দারুণ স্বাদের। আসুন দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি গোটা মুগ ডাল। গোটা মুগ ডাল ছয় থেকে সাত ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার জল থেকে তুলে এটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা আর সর্ষের তেল এক চামচ। এবার এক গ্লাস পরিমাণ জল দিয়ে প্রেশারের ঢাকা বন্ধ করে চারটে হুইসেল দিতে হবে। অন্যদিকে নিয়ে নিয়েছি ডুমু করে কেটে রাখা লাউ। এখানে পাঁচশো গ্রাম লাউ আছে। এবার প্রেশার কুকারে চারটে হুইসেল পড়ার পরে প্রেশারের ভাপটা যখন নিজের থেকে বেরিয়ে যাবে তখন প্রেশারের ঢাকাটা খুলে নিয়েছি। আর দেখুন ডালগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি, প্রায় এইটটি থেকে নাইনটি পারসেন্টের মতো সেদ্ধ হয়েছে। এর মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা লাউ। লাউয়ের টুকরোগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। আজকের রেসিপি যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার প্রেশারের ঢাকাটা বন্ধ করে দিচ্ছি আর মিডিয়াম ফ্লেমে দুটো সিটি দিয়েছি। প্রেশারের ভাপটা নিজের থেকে যখন বেরিয়ে যাবে তখন ঢাকাটা খুলে দিলাম। আর অন্যদিকে নিয়েছি কড়াইয়ের মধ্যে টু টেবিল স্পুন সাদা তেল। এর মধ্যে হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরের থেকে যখন ভালো গন্ধ বেরোবে তখন প্রেশার কুকারের সেদ্ধ করে রাখা গোটা মুগ সমেত লাউ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে এখানে দিয়ে দেব চিনি। আর মিষ্টির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে এক চামচ চিনি আমি ব্যবহার করছি। চিনি দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নেব আর দু মিনিট ফুটিয়ে এটা নামিয়ে রাখতে হবে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের সুস্বাদু লাউ দিয়ে গোটা মুগ ডাল। ভাতের সাথেও এটা ভালো লাগবে, আর যদি রুটি খেতে পছন্দ করেন তার সাথেও কিন্তু এই ডাল খেতে পারেন। এতটাই সুস্বাদু আর পুষ্টিকর যে আজকের রেসিপি একবার বানালে বারবার বানাতে ইচ্ছে হবে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।